মতিঝিল হলিডে মার্কেট নিয়ে। হলিডে মার্কেটে ঈদ উপলক্ষে কি কি প্রোডাক্ট উঠেছে আর দোকানদার মামারা কি কি প্রোডাক্ট দিয়ে তাদের দোকানগুলো সাজিয়েছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে কিছু কিছু প্রোডাক্টের প্রাইস বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এখন এই যে ডিসপ্লেতে যেগুলো দেখতে পাচ্ছেন, যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টাইস আছে, তারপর হচ্ছে জ্যাকিন্স আছে, টি শার্ট আছে, প্লাজো আছে, তো কোট সেট আছে, তারপরে আপনি নাইট ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন, T shirt, pant cutting, pant, এরকম হিউজ পরিমাণ কোয়ালিটি এবং কোয়ান্টিটি আছে। এখান থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা। 100 টাকা করে আপনি কেনাকাটা করতে পারবেন এই মতিঝিল হলিডে মার্কেট থেকে। এই হলিডে মার্কেটটি শুধুমাত্র শুক্রবারে বসে, আইডিয়াল স্কুলের সামনেই, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে এই মতিঝিল হলিডে মার্কেটটি বসে থাকে। আর এটাকে হলিডে মার্কেট নামে এটা পরিচিত। এই যে দেখুন, এখানে হিউজ পরিমাণ টাইলস আছে। আপনারা যে কোনো ডিজাইনের, যে কোনো বডির জন্য, যে কোনো শেপের এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে যে কোনো সাইজে মামা আপনাকে দিতে পারবে। এখন চলে আসছি আরও একটি দোকানে। এগুলো হচ্ছে আসলে রোড সাইড দোকান। এগুলো ওর মামারা ইয়েতে একদম রোড সাইডে বসে, নিচে কিছু কার্পেট বিছিয়ে বা কাপড় বিছিয়ে নেয়, তারপরে ওখানে ওনারা প্রোডাক্টগুলো তোলে। এখানে আসলে আলাদা করে কোনো শপ তৈরি করা নেই, এখানে হচ্ছে সম্পূর্ণ ফুটপাতের শপ এগুলো। তো আপনাকে এটা মাথায় রেখে এখানে আসতে হবে। তো এই যে দেখুন লেডিস পার্স কতগুলো, এই পার্সগুলোর দাম মাত্র 100 টাকা। আপনি এখান থেকে যেটাই পারচেস করতে পারবেন 100 টাকায়। এই যে দেখুন কিছু ওয়াচ রাখার বক্স, এটাও 100 টাকা করে রাখবে। যে জুয়েলারি বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও পার পিস 100 টাকা করে। এখান থেকে যেই প্রোডাক্টটি আপনি পারচেস করেন 100 টাকা করে পারচেস করতে পারবেন। দেখুন ওয়াচ বক্সগুলো এত সুন্দর আর এত ইউনিক বটে, আর স্টাইলিশও বটে, আপুদের তো চোখ ধাঁধিয়ে যাবে। আমার কাছে ব্যক্তিগতভাবে প্রোডাক্টগুলো সত্যি অসাধারণ লেগেছে। এখন চলে আসছি আরও একটি দোকানে। এখানে হচ্ছে সব কিছু ওয়ান পিস। এই যে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ওয়ান পিসই পারচেস করবেন মাত্র 100 টাকা। যদি আপনি এখানে ওড়নাও আছে, সিঙ্গেল সিঙ্গেল ওড়নাও পাওয়া যায়। যদি আপনি ওড়না নেন তাহলেও 100 টাকা দিতে হবে। আর যদি আপনি কোনো জামার কাপড় নেন, অর্থাৎ কামিজের কাপড় নেন, সেক্ষেত্রেও আপনাকে 100 টাকাই দিতে হবে। অর্থাৎ আপনি এখান থেকে যে পিসেই পারচেস করেন আপনাকে গুনতে হবে 100 টাকা। কিন্তু এখানে প্রোডাক্ট কিছু রিজেক্ট আছে, আপনারা অবশ্যই প্রোডাক্ট কেনার আগে চেক করে নেবেন। যেহেতু খুব সস্তায় পাওয়া যায় ফুটপাতের জিনিস, সে বুঝতেই তো পারছেন প্রোডাক্টগুলো একটু রিজেক্ট থাকে, অবশ্যই একটু যাচাই বাছাই করে কেনার ট্রাই করবেন। আর হ্যাঁ, আপনাকে দামাদামি করতে হবে অবশ্যই। আপনি যদি দামাদামি করতে ভালো জানেন তাহলে আপনি অবশ্যই জিতে যাবেন। এখানে কোনো কিছুই ফিক্সড প্রাইস না, আপনি যত বেশি দামাদামি করতে পারবেন আপনি তত বেশি লাভবান হবেন। দোকানদার মামারা আপনাদের কাছে হিউজ পরিমাণ দাম চাইবে, কিন্তু আপনাকে দামাদামি করার অভ্যেস থাকতে হবে আপনাকে, তাহলে একমাত্র আপনি জিতে বাসায় ফিরতে পারবেন প্রোডাক্টগুলো পারচেস করে। এই যে এখন টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড় ফ্রি সাইজ সব ধরনের T shirt, jeggings pant, palazzo, tights সব কিছু এখানে পাওয়া যায় এই শপটিতে। যেটাই নেবেন 100 টাকা। এই যে ছোট মেয়ে বাবুদের, ছেলে বাবুদের কিছু শুজ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো এখান থেকে যেটাই নেবেন 200 টাকা। যেই শুজ আপনি কালেকশন করেন না কেন, যেটাই আপনার পছন্দ হয়ে থাকে, আপনাকে দিতে হবে 200 টাকা। ছোট থেকে বড় যেটাই আপনি পছন্দ করেন, আপনাকে এখানে 200 টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। তবে জুতার ক্ষেত্রেও আমি বলবো, অবশ্যই একটু যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন। এখানে অনেক রিজেক্ট প্রোডাক্ট থাকে, সুতরাং আপনি কেনার আগে অবশ্যই সুন্দর করে দেখে শুনে নেবেন আর অবশ্যই দামাদামি করে নেবেন। আপনার কাছে ওনারা 700, 1000 এরকম করে প্রাইস চাইবে। আপনি যত বেশি দামাদামি করতে পারবেন, তত কমে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনি নিজে এখান থেকে প্রোডাক্ট পারচেস করে জিততে পারবেন। আর যদি আপনি দামাদামি করতে না পারেন, তাহলে ধরে রাখেন আপনি মার্কেটের মতো এখান থেকেও ঠকে যাবেন। কারণ যেহেতু মার্কেট থেকে এখানে খুবই কম দামে প্রোডাক্টগুলো সেল হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে এখান থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাকে কতটা দামাদামি জানতে হবে বা কতটা ভালোভাবে ওনাদের সাথে দর কষাকষি করতে হবে। এখন চলে আসছি কিছু হাঁড়ি পাতিলের দোকানে। এখানে আপনার দৈনন্দিন জীবনে যতগুলো হাঁড়ি পাতিলের প্রয়োজন অনুভব করেন, প্লেট, বাটি, বোল, চামচ, তারপর strainer, milk pan, curry cooker থেকে শুরু করে সব ধরনের সিলভারের হাঁড়ি পাতিল আপনারা এখানে পেয়ে যাবেন এবং অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল এখানে পেয়ে যাবেন। টিফিন ক্যারিয়ার থেকে শুরু করে গ্রেটার, মগ, যত কিছুই আছে দৈনন্দিন জীবনে ঘরের মধ্যে আপনার যত কিছু প্রয়োজনীয়তা পড়ে সব কিছু এই শপটাতে আসলে পেয়ে যাবেন। এই মামার কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, আপনার ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হ্যাঁ, ওনার শপটা কত বড় আর কি পরিমাণ কালেকশন ওনার কাছে আছে। এই যে দেখুন কেক মোল্ডগুলো, এখান থেকে যে কেক মোল্ডে আপনি পারচেস করবেন 50 টাকা, এখান থেকে যে স্ট্রেনারগুলো পারচেস করবেন সেটাও 50 টাকা। এই যে মাত্র 10 টাকা করে এখান থেকে আপনি বাটি কিনতে পারবেন। এই যে পিঠা বানানোর যে সাজগুলো দেখতে পাচ্ছেন, এটা মাত্র 20 টাকা করে। এখানে 10 টাকা থেকে শুরু হয়েছে প্রোডাক্টের দাম 10 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে আপনি এই জায়গার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে এখানে কোনো রিজেক্ট জিনিস নেই। এই যে এখন তো ঈদ, পিঠা কাটার মোল্ড আছে এখানে, আপনি এই পিঠা সাজগুলো কিনতে পারেন। এখন তো ঈদে অনেক গেস্ট আসবে, নানান ধরনের পিঠা তৈরি করা হবে। মাত্র 10 টাকা দিয়ে আপনি এই পিঠা বানানোর সাজগুলো পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের সাথে। ঈদ মোবারক। আল্লাহ।